চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর। এ শহরে অলিতে গলিতে আনাচে কানাচে লুকিয়েছে নানা রহস্য। আর এই রহস্য উদ্ঘাটনের জন্য আজকে আমি চলে আসলাম চট্টগ্রামের ফ্রি বোর্ডে।
তো এখন আমি আছি চট্টগ্রামের ফ্রি বোর্ডে। আজকে আমার চট্টগ্রাম আসার একটাই উদ্দেশ্য, তা হচ্ছে এখানে নাকি আপনার বিখ্যাত বিখ্যাত মাছ পাওয়া যায়। তো এই মাছের মার্কেটে আজকে আমি ঘুরতে আসছি, প্লাস জানতে আসছি যে এখানে মাছের কেমন কি দাম। তো আজকে ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন যে চট্টগ্রামে গলিতে গলিতে কেমন কি মাছ পাওয়া যায় এবং সেগুলোর দাম বা কেমন, সব কিছু কিন্তু আজকে ভিডিওতে আমি এক্সপ্লোর করার চেষ্টা করবো। তো let's go. তো এখন আমি চট্টগ্রাম ফ্রি বোর্ডে একটা গলিতে ঢুকছি, আর এই গলিতেই কিন্তু আপনার সেই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, যেগুলো কিনা আমি আপনাদের এখন দেখাতে চলেছি। চট্টগ্রামে এই অঞ্চলটা কিন্তু ব্যাপক জনসংখ্যা, বিশেষ করে আপনার এখানে ইপিজেড সংলগ্ন হয়, এখানে জনসংখ্যা কিন্তু অত্যন্ত বেশি। আমার ইলিশ কত করে? এটা আটশো পঞ্চাশ। কতটুকু আছে এটা একটা? পাঁচশো গ্রাম। ভাই এই রূপসাদা কত? এটা রূপসাদা না এটা কত এটা? ভাই এটা কি মাছ? ডেলা কত করে এটা? তিনশো পঁচাত্তর। আমার এটা কি মাছ? এটা
এটা নারকেল।
নারকেল কত করে?
আমরা আমি এখানে দেখেন, আমরা এখানে দেখেন।
একশো বিশ টাকা।
এটা পুঁটি মাছ,
সাগরে পুঁটি কত করে এটা?
এটাও একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। আর এটা কি মাছ? সেলা চাপিলে কত করে?
এটা সাবিলিয়া, সাবিলিয়া একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা। এইটা মেবি আপনার পোয়া মাছ না এই মাছ?
এগুলো টাইলে মাছ, টাইলে
টাইলিয়া। টাইলিয়া কত করে?
লাখ লাখ বলে কেউ, টাইলে মাছ বলে কেউ। এটা দুইশো ষাট টাকা কেজি।
কত করে বিক্রি? অনেক দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা, এটা তিনশো বিশ টাকা।
বড় ছোটোর জন্য দামের ডিফারেন্স, তাই তো?
হ্যাঁ,
এখানে দেখেন আরেকটা দোকান দেখা যাচ্ছে। এখন এই দোকানে জিজ্ঞেস করি মাছের কেমন কি দাম। ভাই এই মাছটা কেজি কত? এটা
এটা কেজি একশো ষাট টাকা।
এটা কি মাছ বলে?
পোয়া মাছ।
পোয়া মাছ। তিন কেটা কত করে এগুলা?
হ্যাঁ, এটা কেজি দুশো চল্লিশ টাকা।
এক কেজি দুশো চল্লিশ। এইটা মলা মাছ আছে, সব ধরনের মাছ কিন্তু আপনার এখানে পাওয়া যায়, আর দামও মোটামুটি হাতের নাগালেই আছে। এখানে কিন্তু আপনি সব ধরনের মাছ পাবেন, সাগরের মাছ থেকে শুরু করে আপনার বাগদা, গলদা, শিঙি বা বলেন বা অন্য মলা মাছ বলেন বা সব ধরনের মাছ কিন্তু আপনি আপনি এই শপে পাবেন। আপনার দাম কিন্তু অত্যন্ত কম, অন্য জায়গার তুলনায় দাম কিন্তু অত্যন্ত কম। তো আমি দেখেন এইখানে আছে আপনার চাষের পোনা মাছ। ভাই তেলাপিয়া কত করে?
দুশো বিশ টাকা।
আর মিরর কাপ
এগুলো দুশো চল্লিশ।
ওকে, পাঙ্গাস কত করে বিক্রি হয় এগুলো? একশো ষাট টাকা পাঙ্গাস।
একশো ষাট আর এগুলো একশো চল্লিশ।
ওকে, ওইগুলো আপনার একশো টাকা বেশি বড় বিদায়। তো আমার মনে হয় এইখানে মাছের দাম কিন্তু অত্যন্ত কম অন্য জায়গার তুলনায়। এখানে কতগুলো আছে?
পঞ্চাশ টাকা করে নেবেন।
পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, তিন টাকা পিস। দিন না, দিন না। এইটা কি মাছ ভাই? বাটা। এত বড়, কত করে এগুলা? তিনশো। এইটা হচ্ছে টুনা ফিশ। টুনা কত করে? কত? দুশো ষাট। সাগরের সুন্দর চকচকে রূপচাঁদা। হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার ছোট ছোট ইলিশ, হাফ কেজি ওজন। এইগুলো আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। মাই গড। এটা কি পাঁচশা চাপিলা? কত করে এটা? এই ঢেলা, ঢেলা কত করে বিক্রি করেন? দুশো চল্লিশ। সব মাছের দাম তো অত্যন্ত বেশি। এইটা মনে হচ্ছে আপনার কাকিলা না ভাই? কাকিলা কত করে এগুলা? তিনশো চল্লিশ টাকা। এগুলো আপনার মাছ এখান থেকে বিক্রি হলে কাটি নেওয়ার সিস্টেম নাই?